Golpo Kobita পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ নেতাজী সুভাষ চন্দ্র বসুর অসমাপ্ত আত্মজীবনী ভারত পথিকের তৃতীয় পরিচ্ছেদ। আমার জন্মের আগে। অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে রাজনৈতিক ক্ষমতা ইংরেজের হাতে চলে যাবার ফলে ভারতীয় সমাজে যে পরিবর্তন ঘটে তাকে বর্ণনা করতে গেলে যথেষ্ট কল্পনার অধিকারী হওয়া প্রয়োজন। তবুও আজ ভারতবর্ষে যেরকম দ্রুত ও বহুমুখী পরিবর্তন ঘটে চলেছে তাকে যথার্থ পরিপ্রেক্ষিতে বিচার করতে গেলে এ সম্পর্কে একটি ধারণা থাকা প্রয়োজন। যেহেতু বাংলাদেশই প্রথম ইংরেজের অধীনে আসে, তাই তার ফলস্বরূপ পরিবর্তনগুলি অন্যান্য স্থানের তুলনায় এখানেই আরও আগে দেখা যায়। দেশীয় শাসকদের পতনের সঙ্গে সঙ্গে তাঁদের কেন্দ্র করে যে সামন্ততান্ত্রিক অভিজাত শ্রেণী গড়ে উঠেছিল, তাঁরাও স্বভাবতই নিজেদের প্রাধান্য হারিয়ে ফেলেন। অন্য এক শ্রেণীর লোক এসে তখন তাদের স্থান দখল করেন। ইংরেজ এদেশে এসেছিল ব্যবসা করতে, পরে শাসনের সুযোগও তাদের সামনে এসে পড়ে। দেশের অন্তত এক শ্রেণীর লোকের সক্রিয় সহযোগিতা না পাওয়া গেলে মুষ্টিমেয় কয়েকজনের পক্ষে ব্যবসা বা দেশ শাসন কোনো কিছুই সম্ভব নয়। এই যুগসন্ধিক্ষণে যাঁরা এই নতুন শাসন ব্যবস্থার সঙ্গে সমতালে চলতে পেরেছিলেন এবং যাঁদের এই নতুন পরিস্থিতিকে সর্বাধিক কাজে লাগাবার মতো যথেষ্ট যোগ্যতা ও কর্মতৎপরতা ছিল, তাঁরাই এ সময়ে অভিজাত শ্রেণী হিসেবে পুরোভাগে এসে দাঁড়ালেন। সাধারণত এই রকম মনে করা হয় যে ইংরেজ শাসনকালে দীর্ঘদিন ধরে মুসলমান সম্প্রদায় কোনো বিশেষ ভূমিকা গ্রহণ করেননি এবং এর কারণ সন্ধান করতে গিয়ে বেশ কয়েকটা তত্ত্বের জন্ম হয়েছে। উদাহরণস্বরূপ বলা হয় যে বাংলার মতো প্রদেশগুলিতে যে শাসকগণ ইংরেজ কর্তৃক গদিচ্যুত হন তাঁরা ছিলেন মুসলমান ধর্মাবলম্বী এবং সেই কারণেই মুসলমান সম্প্রদায় বহুদিন পর্যন্ত এই নতুন শাসক গোষ্ঠী, তাদের সংস্কৃতি ও শাসন ব্যবস্থার প্রতি ক্রুদ্ধ আক্রোশ ও অসহযোগিতার মনোভাব পোষণ করে এসেছেন। অন্যদিকে বলা হয় যে ভারতবর্ষে ইংরেজ শাসন প্রবর্তিত হবার ঠিক আগে মুসলমান আভিজাত্য একেবারে জীর্ণ ও জরাগ্রস্ত হয়ে পড়েছিল এবং ইসলাম প্রথমে ভালোভাবে আধুনিক বিজ্ঞান ও সভ্যতাকে গ্রহণ করতে অস্বীকার করে।
অতএব ইংরেজ শাসনে মুসলমানগণ যে প্রবল প্রতিবন্ধকতার সম্মুখীন হবে এবং কিছুকালের জন্য হলেও পিছিয়ে পড়বে, এ কথা খুবই স্বাভাবিক। আমার ব্যক্তিগত বিশ্বাস এই যে সমগ্র ভারতবর্ষে তাদের সংখ্যার কথা বিচার করলে ইংরেজ শাসনের পূর্বে বা তাদের শাসনকালে মুসলিমগণ বরাবরই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এসেছে। আয়ারল্যান্ডের ক্যাথলিক প্রোটেস্ট্যান্টের বিরোধের মতন হিন্দু মুসলমানের যে পার্থক্যের কথা আজকাল আমরা এত বেশি করে শুনতে পাই, তার অনেকটাই উদ্দেশ্য প্রণোদিত, এবং এই বিরোধ রচনায় আমাদের বর্তমান শাসক গোষ্ঠীর হাত আছে। যদি বলি যে প্রাক ব্রিটিশ যুগে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা আলোচনা করতে গিয়ে মুসলমান আধিপত্যের কথা বলা ভুল হবে, ইতিহাস সেক্ষেত্রে আমাদের সমর্থন জানাবে। দিল্লির মুঘল বাদশাহ অথবা বাংলার মুসলমান নৃপতিবৃন্দ, যাঁদের কথাই ধরা হোক না কেন, দেখা যাবে যে প্রায় প্রতিটি ক্ষেত্রেই শাসন পরিচালনায় হিন্দু মুসলমান একসঙ্গে কাজ করেছে। বিখ্যাত মন্ত্রী ও সেনাপতিদের মধ্যেও অনেক হিন্দু ছিলেন। উপরন্তু ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের সংহতির মূলে ছিল হিন্দু প্রধান সেনাপতিদের অবদান। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে সিরাজউদ্দৌলার যে প্রধান সেনাপতি পরাজিত হন, তিনি ছিলেন একজন হিন্দু। এবং 1857 খ্রিস্টাব্দের যে বিদ্রোহে হিন্দু মুসলমান ইংরেজদের বিরুদ্ধে পাশাপাশি দাঁড়িয়েছিল, তা পরিচালিত হয় বাহাদুর শাহ নামে একজন মুসলমানের নেতৃত্বেই। তবুও কারণ যাই হোক না কেন, বাংলাদেশের কথা বলতে গেলে একথা সত্য যে ইংরেজ জয়ের অব্যবহিত পরে এখানে যে সমস্ত ব্যক্তির আবির্ভাব হয়েছিল তাদের অধিকাংশই ছিলেন হিন্দু। তাদের মধ্যে সর্বাপেক্ষা বিশিষ্ট ব্যক্তি রাজা রামমোহন রায় 1772 থেকে 1833, যিনি 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ঊনবিংশ শতকের প্রত্যুষে দেশে এক নবজাগরণ দেখা গিয়েছিল। প্রকৃতিতে এই জাগরণ ছিল সংস্কৃতি ও ধর্ম সম্বন্ধীয়, আর ব্রাহ্ম সমাজ ছিল এর পুরোধা। এই জাগরণকে ইউরোপের রেনেসাঁ অ্যান্ড রিফরমেশনের এক সংমিশ্রণের সঙ্গে তুলনা করা চলে। এর একদিক ছিল জাতীয় ও রক্ষণশীল, ভারতীয় সংস্কৃতির পুনরুজ্জীবন ও ধর্ম সংস্কারই ছিল এর উদ্দেশ্য। অন্যদিকে একে বিশ্বজনীন ও সারগ্রাহী বলা যায়, অর্থাৎ অন্যান্য ধর্ম ও সংস্কৃতি যা কিছু ভালো ও কল্যাণকর তা গ্রহণ করার জন্য ইহা চেষ্টা চালিয়ে যাচ্ছিল।
এই নবজাগরণের জীবন্ত প্রতিমূর্তি ছিলেন রামমোহন। ভারতের ইতিহাসে তিনি এক নবযুগের অগ্রদূত। তাঁর আদর্শের উত্তরাধিকারী হয়েছিলেন যথাক্রমে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1818 থেকে 1905 ও ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন 1838 থেকে 1884। সঙ্গে সঙ্গে ব্রাহ্ম সমাজের প্রভাবও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে একসময় ব্রাহ্ম সমাজের মধ্যে দেশের সব প্রগতিমূলক আন্দোলন ও ভাবধারাসমূহ প্রতিফলিত হয়েছিল। একেবারে গোড়া থেকেই ব্রাহ্ম সমাজের সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে দেখা গিয়েছিল পাশ্চাত্য বিজ্ঞান ও চিন্তাধারার প্রভাব। আর সেজন্যই যখন নবসৃষ্ট ইংরেজ সরকার তাদের শিক্ষানীতি কী হবে, শুধুমাত্র দেশীয় শিক্ষার উন্নতি সাধন অথবা পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন এ সম্পর্কে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষার একজন অগ্রনায়ক হিসাবে তার প্রতি সুস্পষ্ট সমর্থন জানিয়েছিলেন। শিক্ষা সম্পর্কে তাঁর সুবিখ্যাত মাইনিউট রচনার সময় টমাস বেরিংটন মেকলে রামমোহনের চিন্তার দ্বারা যথেষ্ট প্রভাবান্বিত হন এবং এটিই শেষ পর্যন্ত সরকারের নীতিতে পরিণত হয়। দূরদৃষ্টি সম্পন্ন রামমোহন তাঁর যে কোনো স্বদেশবাসীর বহু আগেই উপলব্ধি করেছিলেন যে ভারতকে তার স্বমহিমায় পুনঃস্থাপিত করতে হলে পাশ্চাত্য বিজ্ঞান ও চিন্তাধারা গ্রহণ না করে উপায় নেই। এই সাংস্কৃতিক জাগরণ কেবলমাত্র ব্রাহ্ম সমাজের মধ্যেই আবদ্ধ ছিল না, এমনকি যাঁরা ব্রাহ্মদের খুব বেশি নাস্তিক, বিপ্লববাদী বা পৌত্তলিকতা বিরোধী বলে মনে করতেন, তাঁরাও ভারতবর্ষের দেশীয় সংস্কৃতির পুনরুজ্জীবনের বিষয়ে গভীর আগ্রহ প্রকাশ করতে লাগলেন। পাশ্চাত্য সংস্কৃতির যত কিছু ভালো তা গ্রহণ করার চেষ্টায় ব্রাহ্মরা ও অন্যান্য প্রগতিপন্থীরা যখন পশ্চিমের আহ্বানে সাড়া দিয়েছিলেন, হিন্দু সমাজের অপেক্ষাকৃত গোঁড়া মহল তখন যা চলে আসছিল তা সমর্থন করে প্রমাণ করতে উদ্যত হয়েছিলেন যে পশ্চিমের সমস্ত আবিষ্কার ও সৃষ্টি ভারতের প্রাচীন ঋষিদের কাছে অজ্ঞাত ছিল না।
এইভাবে পশ্চিমের আঘাত এসে পড়ায় গোঁড়া মহলেরও আত্মসন্তুষ্টির ভাব কেটে গিয়েছিল। তাদের মধ্যে প্রচুর পরিমাণে সাহিত্য সৃষ্টির প্রয়াস দেখা গেল এবং আবির্ভাব হল শশধর তর্কচূড়ামণির মতো যোগ্য ব্যক্তিদের। কিন্তু হিন্দু ধর্মের ওপর খ্রিস্টান মিশনারিদের প্রচণ্ড আঘাত প্রতিহত করতেই তাদের শক্তির বেশিরভাগ ব্যয় হয়ে যেতে লাগল। এই ব্যাপারে ব্রাহ্ম ও গোঁড়া পণ্ডিতদের মধ্যে এক সাধারণ মিল ছিল, যদিও অন্যান্য বিষয়ে তাদের সম্পর্ক প্রীতির ছিল না। প্রাচীন ও নবীন, রক্ষণশীল ও গণতন্ত্রবাদী, র্যাডিক্যাল, ব্রাহ্ম ও পণ্ডিত, এদের এই পারস্পরিক বিরোধের ফলে জন্ম হল এক নতুন আদর্শের, যার মহত্তম প্রতিরূপ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতীয় আদর্শের এই নতুন চরিত্ররূপটি প্রগতিতে বিশ্বাসী ছিলেন এবং তার মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয় ঘটেছিল। এই ধারা সাধারণভাবে বিদেশে সংস্কারের জন্য যে উদ্দীপনা দেখা গিয়েছিল তা মেনে নেয়, কিন্তু হিন্দু সমাজ থেকে আলাদা হয়ে যাওয়া কিংবা পশ্চিমকে অতিমাত্রায় অনুকরণ করা ব্রাহ্মদের মধ্যে যে প্রবণতা প্রথমে লক্ষ্য করা গিয়েছিল তা অস্বীকার করে। উদাহরণস্বরূপ বলা যায়, ঈশ্বরচন্দ্রের জীবন নিষ্ঠাবান পণ্ডিতের মতোই গড়ে উঠেছিল। তিনি হয়ে ওঠেন আধুনিক বাংলা গদ্যের জনক, পাশ্চাত্য বিজ্ঞান ও সংস্কৃতির নায়ক, শ্রেষ্ঠ সমাজ সংস্কারক ও মানবপ্রেমিক। এতৎসত্ত্বেও তিনি নৈষ্ঠিক পণ্ডিতের সহজ ও সরল জীবনটি শেষ পর্যন্ত বজায় রেখে গেছেন। তিনি সাহসের সঙ্গে হিন্দু বিধবার পুনর্বিবাহ সমর্থন করেছিলেন, আর এ কাজ করতে গিয়ে রক্ষণশীলদের ক্রোধের সম্মুখীন হন। কিন্তু তাঁর যুক্তির মূল কথা ছিল এই যে, প্রাচীন শাস্ত্রসমূহেও এই প্রথার অনুমোদন আছে। ঈশ্বরচন্দ্রের মধ্যে যে আদর্শ ফুটে উঠেছিল তাই শেষ পর্যন্ত ধর্ম ও দর্শনের ক্ষেত্রে রূপ পরিগ্রহ করে রামকৃষ্ণ পরমহংস 1834 থেকে 1886 ও তাঁর যোগ্য শিষ্য বিবেকানন্দের 1863 থেকে 1902 মধ্যে। স্বামী বিবেকানন্দ 1902 খ্রিস্টাব্দে ইহলোক ত্যাগ করেন, কিন্তু ধর্ম ও দর্শনের ক্ষেত্রে অরবিন্দ ঘোষের নেতৃত্বে আন্দোলন চলতে থাকে। অরবিন্দ রাজনীতি থেকে দূরে সরে থাকতে পারেননি, বরং এর গভীরে একেবারে ডুবে গিয়েছিলেন।
এবং 1908 খ্রিস্টাব্দের মধ্যে তিনি ভারতের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাদের একজন হয়ে ওঠেন। তাঁর অন্তরে রাজনীতির সঙ্গে আধ্যাত্মিকতার মিলন ঘটেছিল। 1909 খ্রিস্টাব্দে অরবিন্দ রাজনীতি থেকে অবসর গ্রহণ করে শুধুমাত্র ধর্ম সাধনায় নিজেকে নিয়োজিত করেন, কিন্তু রাজনীতি ও আধ্যাত্মিকতার একাত্মতা অক্ষুণ্ণ থাকে লোকমান্য বি.জি. তিলক 1856 থেকে 1920 ও মহাত্মা গান্ধীর জীবনে। সংক্ষেপে যা বললাম তা এই বইয়ের আলোচ্য বিষয়ের মোটামুটি একটা পটভূমিকা হিসাবে কাজ দেবে। এবং আমার পিতা যখন কলকাতার এলবার্ট স্কুলের ছাত্র ছিলেন, তখনকার সামাজিক পরিবেশ সম্পর্কেও কিছু ধারণা জন্মাবে। ইংরেজ শাসনের পাশাপাশি সমাজে তখন নতুন এক অভিজাত শ্রেণীর প্রাধান্য দেখা গিয়েছে, যাকে সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে এখন আমরা ব্রিটিশ সাম্রাজ্যবাদের মিত্র শ্রেণী বলে চিহ্নিত করতে পারি। মোটামুটি তিন শ্রেণীর বা পেশার লোক নিয়ে এই অভিজাত শ্রেণী গঠিত হয়েছিল। এক, জমিদার শ্রেণী, দুই, আইন ব্যবসায়ী ও সরকারি কর্মচারীবৃন্দ এবং তিন, প্রধান প্রধান ব্যবসায়ীগণ। এরা সকলেই ইংরেজের সৃষ্টি, কেননা শাসন ও শোষণের নীতি চালিয়ে যাবার জন্য এদের সাহায্যের প্রয়োজন হয়ে পড়েছিল। ইংরেজ শাসনে যেসব ভূম্যধিকারী প্রাধান্য অর্জন করেছিলেন, তাঁরা সামন্ত যুগের মতন অর্ধস্বাধীন বা স্বায়ত্ত শাসনাধিকার প্রাপ্ত অধীশ্বর ছিলেন না। তাঁরা ছিলেন শুধুই রাজস্ব সংগ্রহকারী। বিদেশি সরকারের জমিদারি খাজনা আদায়ের বিষয়ে সহায়তাই ছিল তাঁদের একমাত্র কাজ। 1857 সালের বিদ্রোহে যখন ইংরেজ রাজের অস্তিত্ব একটি সুতোর ওপর দোদুল্যমান, তখন তাঁরা পুরস্কৃত হয়েছিলেন আনুগত্য প্রদর্শনের জন্য। সমাজে এই নতুন অভিজাত শ্রেণীর প্রাধান্য লাভ ঘটায় তখনকার দিনে যদিও সরকার যতীন্দ্রমোহন ঠাকুর ও রাজা বিনয়কৃষ্ণ দেব বাহাদুরের মতো ব্যক্তিদের নেতৃস্থানীয় বলে স্বীকার করে নিয়েছিলেন, শিক্ষা ও চরিত্র গঠনের ব্যাপারে এদের প্রেরণা ছিল যৎসামান্য। আমার বাবা তাঁর যৌবনে এই প্রেরণা লাভ করেছিলেন কেশবচন্দ্র সেন ও কিছু পরিমাণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো ব্যক্তিদের কাছ থেকে।
কেশবচন্দ্র যেখানেই গেছেন জনগণ তাকে অনুসরণ করেছে। বাস্তবিকই তখন তিনি যুগনায়ক। তাঁর ওজস্বিনী বক্তৃতায় আধ্যাত্মিক ব্যাকুলতা সমগ্র সমাজের, বিশেষত তরুণ সম্প্রদায়ের নীতিবোধকে জাগ্রত করে তুলেছিল। অন্যান্য ছাত্রের মতন আমার বাবাও তাঁর সম্মোহনী প্রভাবে পড়েছিলেন এবং এমন একটা সময়ও এসেছিল যখন তিনি আনুষ্ঠানিকভাবে ব্রাহ্মধর্ম গ্রহণের কথা চিন্তা করেছিলেন। সে যাই হোক, এ বিষয়ে কোনোই সন্দেহ নেই যে আমার বাবার জীবন ও চরিত্রের উপর কেশবচন্দ্রের একটা স্থায়ী প্রভাব ছিল। পরবর্তীকালে সুদূর কটকে তাঁর বাড়ির দেওয়ালে এই মহাপুরুষের বহু প্রতিকৃতি শোভা পেত এবং সারাটা জীবন স্থানীয় ব্রাহ্ম সমাজের সঙ্গে তাঁর সম্পর্ক ছিল আন্তরিক। আমার বাবার যৌবনে যদিও জনগণের মধ্যে গভীর নৈতিক জাগরণ দেখা গিয়েছিল, তবু আমার বিশ্বাস এই যে রাজনৈতিকভাবে দেশ ছিল তখনও মৃত। একথা তাৎপর্যপূর্ণ যে তাঁর আদর্শ পুরুষগণ কেশবচন্দ্র ও ঈশ্বরচন্দ্র সুউন্নত নৈতিক চরিত্রের অধিকারী হলেও কোনোভাবেই সরকার বা ইংরেজ বিরোধী ছিলেন না। কেশবচন্দ্র স্পষ্টই বলতেন যে ইংরেজের আগমনকে তিনি ঈশ্বরের বিধান বলেই মনে করেন। আর ঈশ্বরচন্দ্র আজ একজন অসহযোগী যেমন করে থাকেন, তেমনভাবে সরকার বা ইংরেজদের সঙ্গে সম্পর্ক পরিহার করে চলেননি। যদিও প্রগাঢ় স্বাধীনতা বা আত্মসম্মানবোধ ছিল তাঁর চরিত্রের মূল কথা। আমার বাবাও উচ্চ চরিত্রাদর্শের মানুষ ছিলেন এবং নিজ পরিবারকে সেইভাবেই গড়ে তুলেছিলেন। কিন্তু তিনিও সরকার বিরোধী ছিলেন না। সেজন্যই তিনি গভর্নমেন্ট প্লিডার ও পাবলিক প্রসিকিউটরের পদ এবং সেই সঙ্গে সরকারের উপাধি গ্রহণ করতে সক্ষম হয়েছিলেন। আমার বাবার অগ্রজ অধ্যক্ষ দেবেন্দ্রনাথ বসুর প্রকৃতিও ছিল অনেকটা একই রকম। তিনি অনিন্দ্য চরিত্রের লোক ছিলেন। পাণ্ডিত্য ও চারিত্রিক গুণের জন্য তাঁর প্রতি ছাত্রদের ভক্তি ও ভালোবাসাও ছিল প্রগাঢ়। কিন্তু তিনিও সরকারি শিক্ষা বিভাগে চাকরি করতেন। সেই রকম আমার বাবার আমলের আগে বন্দে মাতরম সঙ্গীত রচনা করেও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পক্ষে সম্ভব হয়েছিল সরকারি চাকরি করা। যদিও তাঁর জাতীয় সঙ্গীতগুলি মানুষকে প্রেরণা জুগিয়েছে, তবু সরকারি চাকরিতে ডিএল রায় ম্যাজিস্ট্রেট হতে পেরেছিলেন।
এ সমস্তই সম্ভব হয়েছে কয়েক দশক আগে, কারণ সেটি ছিল পরিবর্তনের এবং রাজনৈতিক দিক থেকে সম্ভবত অপরিণতির যুগ। 1905 সনে দেশবাসীর তীব্র বিরোধিতা ও বিক্ষোভ সত্ত্বেও যখন বঙ্গভঙ্গ কার্যকরী হল, সেই সময় থেকেই রাজনৈতিক সচেতনতা তীব্র আকার ধারণ করে। পরিণামস্বরূপ সরকার ও জনগণের মধ্যে সংঘর্ষ হয়ে ওঠে অনিবার্য। অধুনা সরকারি কাজে জনসাধারণ আরও বেশি অসন্তুষ্ট এবং সরকারও অন্যদিকে তারা কি বলে বা লেখে সে সম্বন্ধে অনেক বেশি সন্দিগ্ধ। নতুনকে জায়গা দিয়ে পুরনো ব্যবস্থা বিদায় নিয়েছে এবং আজ আর রাজনীতি থেকে নীতিবোধকে পৃথক করা, অর্থাৎ রাজনৈতিক কোলাহলে জড়িত না থেকে নৈতিক নির্দেশ মেনে চলা অসম্ভব। যে কোনো মানুষকে তার স্বল্প পরিসর জীবনে জাতীয় ভাবনার মধ্য দিয়ে অগ্রসর হতে হয় এবং আমার খুবই স্পষ্ট মনে আছে যে আমিও এই রকম একটি অবস্থার মধ্যে দিয়ে এসেছি, যাকে রাজনীতির সঙ্গে সম্পর্করহিত নীতিবোধ বলা যেতে পারে। তখন আমি মনে করতাম যে রাজনীতি বর্জন করে চললেও, যার যা প্রাপ্য ছেড়ে দিয়ে অসন্তোষ লাভ করলেও নৈতিক উন্নতি সম্ভব। এখন আমার দৃঢ় বিশ্বাস জন্মেছে যে জীবন এক এবং অখণ্ড। যদি আমরা কোনো আদর্শ গ্রহণ করি, তাহলে তার জন্য নিজেদের নিঃশেষে বিলিয়ে দিতে হবে এবং আমাদের সমগ্র জীবনটাকেই তার দ্বারা রূপান্তরিত করে নিতে হবে। অন্ধকার ঘরে আলো প্রবেশ করলে তার প্রতিটি কোণ আলোকিত হয়ে উঠতে বাধ্য।